বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে যা বললেন নাহিদ। আসসালামু আলাইকুম, স্বাগত Kptv নিউজে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার চব্বিশ আগস্ট এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আয়োজনে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, বীরত্বগাথা ও বিপ্লব পরবর্তী Bangladesh গঠনে প্রবাসীদের ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচন পেছানো বা এ ধরনের কথাগুলো কেবলই গালগল্প। আসন সমঝোতা নিয়ে মিথ্যার প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমরা নির্বাচনে অংশগ্রহণ ও সফলতার চেয়ে আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। এদিকে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হব্য নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করে নাহিদ বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন যেটা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আমরা প্রথম থেকে নির্বাচনী তারিখ নিয়ে কখনোই পক্ষ বিপক্ষ করি নাই। আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা নিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটাতেও আমাদের আপত্তি নাই। সংস্কারকে এনসিপির প্রধান এজেন্ডা হিসেবে উল্লেখ করে নাহিদ যোগ করেন, বিপ্লবের পর জনগণের কাছে আমরা যাতে বলতে পারি দেশের এই পরিবর্তনটা আমরা নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে পরিবর্তনটা নিয়ে এসেছি, ফলে সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা। সংস্কারের পরে আমরা নির্বাচন নিয়ে ভাবব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব Alauddin Mohammad, N C P diaspora alliance মালয়েশিয়ার সভাপতি মোহাম্মদ এনামুল হকের সভাপতিত্ব অনুষ্ঠানটি পরিচালনা করেন আলমগীর চৌধুরী আকাশ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।